হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ভিডিওটির মধ্যে নাম্বার সিরিজের দশটি সহজ প্রশ্ন আলোচনা করব। ওকে, তোমরা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর হ্যাঁ, আমাদের পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রথম প্রশ্ন দেখো, নিম্নলিখিত শ্রেণীর পরের সংখ্যাটি কী হবে? দুইয়ের পরে ছয়, ছয়ের পরে তিরিশ, তিরিশের পরে দুইশো দশ এবং দুইশো দশের পরে প্রশ্নবোধক চিহ্নে কত হবে? তো আমাদের তা বের করতে হবে। ওকে বন্ধুরা, সঠিক উত্তরটি যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করো। এর নিয়মটি কি রয়েছে বন্ধুরা, আমরা সিরিজ দেখে বুঝতে পারছি যে দুইকে তিন গুণ করা হয়েছে, তিন দুগুণে ছয়, ছয়কে আবার পাঁচ গুণ করা হয়েছে, পাঁচ ছয় তিরিশ, তিরিশকে আবার সাত গুণ করা হয়েছে, কত হবে? দুইশো দশ। সেম একই নিয়মে দুইশো দশকে আমরা কত গুণ করব? এখানে কত গুণ করা হয়েছে? দুইকে তিন গুণ, পাঁচ গুণ, সাত গুণ। তো অতএব আমরা বুঝতে পারছি যে এখানে নয় গুণ করতে হবে। ওকে, কত হবে? আঠারোশো নব্বই হবে। তো সঠিক উত্তরটি আমরা কি পেলাম? আঠারোশো নব্বই। কত নম্বর অপশনে আছে? অপশন ডি নাম্বার অপশনে আছে আঠারোশো নব্বই। সঠিক অ্যান্সারটি অপশন ডি। পরবর্তী প্রশ্ন দেখো, পাঁচ থেকে এগারো, এগারো থেকে চব্বিশ, চব্বিশ থেকে একান্ন এবং একান্ন থেকে পরবর্তী সংখ্যা কত হবে? তো আমাদের বের করতে হবে। বন্ধুরা, তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করো। তো দেখো ভালো করে দেখবে এখানে কি নিয়ম রয়েছে। পাঁচ থেকে আমরা এগারো কিভাবে পাবো? দেখো বন্ধুরা, পাঁচকে আমরা যদি দুই গুণ করি কত পাবো? দশ পাবো। তারপর যদি আমরা এক যোগ করি কত পাবো? এগারো। তো এই এগারোটি এই জায়গায় বসিয়ে দিয়েছে, ভালো করে দেখবে। পরবর্তী কত দেখো আছে? এগারো। সেম পজিশনে এগারোকে দুই গুণ করো কত হবে? কত হবে? বাইশ হবে। পরবর্তী দেখো যোগ কত করতে হবে? দুই, কত হবে? চব্বিশ। তো আমরা এই চব্বিশটি এখানে পেয়ে গেলাম। সেম একই নিয়মে পরবর্তী দেখো চব্বিশকে আবার দুই গুণ করো কত হবে? আটচল্লিশ।
পরবর্তী আমরা যোগ করব তিন, কত হবে? একান্ন হবে। এই একান্নটিকে দেখো এখানে বসিয়ে দিয়েছি, সেম একই পজিশনে একান্নকে আমরা কত গুণ করব? দুই গুণ করব, কত হবে? একশো দুই হবে। পরবর্তী দেখো কত যোগ করতে হবে? চার, কত হবে? একশো ছয়। আমরা কত পেলাম? একশো ছয়। একশো ছয় কি অপশনে আছে? অপশন এ, সঠিক অ্যান্সারটি অপশন এ, একশো ছয় উত্তর হবে। ওকে, পরের প্রশ্ন দেখো, তিনশো বাইশ থেকে বারো ও একশো পঁয়ত্রিশ থেকে পরবর্তী কত হবে? তো আমাদের বের করতে হবে। সঠিক উত্তরটি যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করো বন্ধুরা ফটাফট। তো তিনশো বাইশ থেকে এখানে বারো কিভাবে করানো হয়েছে দেখো, তিনশো বাইশ। তো বন্ধুরা আমরা এখানে যদি গুণ করে দেই প্রত্যেক সংখ্যাটিকে তো কত হবে? তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। তো আমরা কত পেলাম এখানে? বারো। তো একই নিয়মে করো, একশো পঁয়ত্রিশ গুণ করে দাও প্রত্যেকটা সংখ্যাকে, তো কত হবে? তিন ওকে তিন, তিন পাঁচা পনেরো। তো উত্তর কত পেলাম? পনেরো। অপশনে কি আছে পনেরো? অবশ্যই আছে, অপশন সি। সঠিক অ্যান্সারটি অপশন সি। বন্ধুরা আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। পরবর্তী প্রশ্ন দেখো, ইএফ থেকে এগারো ও ইডি থেকে পরবর্তী সংখ্যা কত হবে? তো আমাদের বের করতে হবে। বন্ধুরা এই সমস্ত প্রশ্নের উত্তরগুলি করতে হলে আমাদের যেগুলো লেটার রয়েছে অর্থাৎ এ বি সি ডি এই সমস্ত লেটারগুলি কে কত নাম্বার পজিশনে রয়েছে তো আমাদের ভালো করে মনে রাখতে হবে। ওকে, যেমন এ রয়েছে এক নাম্বার, বি রয়েছে দুই নাম্বার, সি রয়েছে তিন নাম্বার, জেড পর্যন্ত কে কত নাম্বার পজিশনে রয়েছে অবশ্যই মনে রাখবে। ওকে, তো ই ই কত নাম্বার পজিশনে রয়েছে? ই রয়েছে পাঁচ নাম্বার পজিশনে। এফ কত নাম্বার পজিশনে রয়েছে? ছয় নাম্বার। তো আমরা এই দুটি সংখ্যাকে যদি যোগ করে দেই কত পাবো? এগারো পাবো। তো এই এগারো এই জায়গায় বসিয়ে দিয়েছি। ওকে, সেম একই পজিশনে পরবর্তী দেখো ই, ই কত নম্বর পজিশনে রয়েছে? ই রয়েছে পাঁচ নম্বর পজিশনে। ও ডি কত নম্বর পজিশনে রয়েছে? ডি রয়েছে চার নম্বর পজিশনে। এই দুটি সংখ্যাকে যোগ করে দাও, কত হবে? নয় হবে। তো সঠিক অ্যান্সারটি আমরা কত পেলাম? নয়। তো সঠিক অ্যান্সারটি অপশন ডি।
পরবর্তী প্রশ্ন দেখো, পাঁচ থেকে তেরো, তেরো থেকে উনত্রিশ, উনত্রিশ থেকে একষট্টি এবং একষট্টি থেকে পরবর্তী সংখ্যা কত হবে তো আমাদের বের করতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে যে নিয়মটি রয়েছে পাঁচ, পাঁচ থেকে আমরা কি করলে তেরো পাবো, তেরোকে আমরা কি করলে উনত্রিশ পাবো। ওকে, তো পাঁচকে আমরা যদি দুই গুণ করি কত পাবো? দশ পাবো। ওকে, তারপর যদি আমরা যোগ তিন করি কত পাবো? তেরো পাবো। তো তেরো দেখো এখানে বসিয়ে দিয়েছে। তো একে পজিশনে পরেরগুলো করো, তেরো গুণ দুই কত হবে? ছাব্বিশ। তেরো দোকানে ছাব্বিশ, ছাব্বিশকে যোগ করো তিন, কত হবে? উনত্রিশ হবে। দেখো এই উনত্রিশকে এখানে বসিয়ে দিয়েছে। পরবর্তী দেখো একষট্টি, একষট্টিকে দুই গুণ করো কত হবে? একশো বাইশ হবে। তারপর তিন যোগ করো কত হবে? একশো পঁচিশ। তো আমরা উত্তর কত পেলাম? একশো পঁচিশ। তো সঠিক অ্যান্সারটি অপশন সি, একশো পঁচিশ। প্রশ্নবোধক চিহ্নে কত বসবে? একশো পঁচিশ। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। পরবর্তী প্রশ্ন দেখো, পাঁচ থেকে আট, আট থেকে প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন থেকে কুড়ি, কুড়ি থেকে উনতিরিশ, উনত্রিশ থেকে চল্লিশ। তো আমরা এখানে দেখো কি করলে সঠিক উত্তরটি করতে পারবো। তো ভালো করে দেখো, পাঁচ থেকে আট যোগ কত করেছে? তিন করেছে। তো পরবর্তী আমরা জানি না, কুড়ি থেকে উনত্রিশ কত যোগ করেছে? নয় করেছে, যোগ নয়। উনত্রিশ থেকে চল্লিশ যোগ কত করেছে? এগারো। তো এইভাবে দেখো আট থেকে যোগ করো পাঁচ, কত হবে? আট থেকে পাঁচ করলে হবে তেরো। আবার তেরো থেকে যোগ করো সাত, কত হবে? কুড়ি হবে। তো আমরা সঠিক অ্যান্সারটি কত পেলাম? তেরো। তো প্রশ্নবোধক চিহ্নে বসবে তেরো। সঠিক অ্যান্সারটি অপশন সি। অবশ্যই বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্ন দেখো, একাশি, একশো একুশ, একশো উনসত্তর এবং দুইশো পঁচিশ। তো দুইশো পঁচিশের পরে প্রশ্নবোধক চিহ্নে কত বসবে? তো আমাদের সঠিক উত্তরটি বের করতে হবে। তো তোমরা যদি উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।
তো একাশি আমরা কিভাবে পেলাম? তো একাশি দেখো, একাশি হচ্ছে নয়ের স্কোয়ার। ওকে, একশো একুশ হচ্ছে এগারো স্কোয়ার, একশো উনসত্তর হচ্ছে তেরোর স্কোয়ার, দুইশো পঁচিশ হচ্ছে পনেরো স্কোয়ার। দেখো সিরিজটি ভালো করে দেখে নাও, দুই প্লাস দুই প্লাস দুই প্লাস। তো পরবর্তী আমরা কত পাবো? পনেরোর পরে সতেরো, সতেরো স্কোয়ার কত হবে? সতেরো স্কোয়ার হবে দুইশো উননব্বই। ওকে, সতেরো স্কোয়ার হলো দুইশো উননব্বই। তো সঠিক উত্তরটি আমরা কত পেলাম? দুইশো উননব্বই। সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, দুইশো উননব্বই। বুঝতে পারলে বন্ধুরা? পরবর্তী প্রশ্ন দেখো, একুশ থেকে একশো একুশ এবং তেইশ থেকে পরবর্তী সংখ্যা কত হবে? তো আমাদের বের করতে হবে। সঠিক উত্তরটি যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করো বন্ধুরা ফটাফট। তো ভালো করে দেখো, একুশকে আমরা কি করলে একশো একুশ পাবো আর তেইশকে আমরা কি করলে পরবর্তী সংখ্যাটা পাবো। তো দেখো একুশ থেকে আমরা যদি দশ বিয়োগ করি কত পাবো? এগারো পাবো। তো এগারোকে যদি আমরা স্কোয়ার করি, এগারো স্কোয়ার কত হবে? একশো একুশ। তো দেখো এই একশো একুশকে এখানে বসিয়ে দিয়েছি। ওকে, ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, একই নিয়মে পরবর্তী তেইশকে আমরা করব। ওকে, তেইশ কত মাইনাস করেছে এখানে? দেখো দশ মাইনাস করেছে, দশ মাইনাস করে দাও কত হবে? তেইশ থেকে দশ মাইনাস করলে হবে তেরো। তো তেরোকে স্কোয়ার করে দাও, তেরোর স্কোয়ার কত হবে? একশো উনসত্তর। তো সঠিক উত্তরটি আমরা কত পেলাম? একশো উনসত্তর। সঠিক উত্তরটি হবে একশো উনসত্তর। ওকে বন্ধুরা দেখো এখানে অপশন ভুল দেওয়া রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, তিন থেকে পাঁচ, পাঁচ থেকে আট, আট থেকে তেরো, তেরো থেকে একুশ, একুশ থেকে চৌত্রিশ এবং চৌত্রিশ থেকে পরবর্তী সংখ্যা কত হবে? তো সঠিক উত্তরটি আমাদের বের করতে হবে। ওকে, অবশ্যই ভালো করে দেখো। দেখো তিনকে আর পাঁচকে আমরা কি করলে আট পাবো? তো আমরা যদি তিনকে আর পাঁচকে যোগ করি কত পাবো? আট পাবো। ওকে, ভালো করে দেখে নিও। পরবর্তী দেখো পাঁচ আর আটকে যদি আমরা যোগ করি কত পাবো? তেরো পাবো। তো তেরো এখানে দেখো বসিয়ে দিয়েছি। পরবর্তী দেখো আট এবং তেরোকে যোগ করো কত হবে? একুশ হবে। তো এখানে একুশ বসিয়ে দিয়েছি। পরবর্তী দেখো তেরো ও একুশকে যোগ করে দাও কত পাবে? চৌত্রিশ পাবে। ওকে, সেম একই নিয়মে পরবর্তী দেখো একুশকে আর চৌত্রিশকে যোগ করো, একুশ যোগ চৌত্রিশ কত হবে? পঁচপান্ন হবে। তো আমরা উত্তর কত পেলাম? পঁচপান্ন। তো বন্ধুরা এখানে দেখো অপশন ভুল দেওয়া রয়েছে, সঠিক উত্তরটি হবে পঁচপান্ন। বুঝতে পারলে? পরের প্রশ্ন দেখো, তিন থেকে পাঁচ, পাঁচ থেকে আট, আট থেকে তেরো, তেরো থেকে একুশ, একুশ থেকে চৌত্রিশ এবং চৌত্রিশ থেকে পরবর্তী সংখ্যা কত হবে তো আমাদের বের করতে হবে। তো ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, তিন তিন আর পাঁচ যদি আমরা যোগ করি কত পাবো? আট পাবো। ভালো করে লক্ষ্য করবে। পরবর্তী দেখো পাঁচ ও আটকে যদি আমরা যোগ করি কত পাবো? তেরো পাবো। পরবর্তী দেখো আট যোগ তেরো কত হবে? একুশ হবে। বুঝতে পারলে? পরবর্তী দেখো তেরো যোগ একুশ কত হবে? চৌত্রিশ হবে। তো পরবর্তী দেখো একুশ যোগ কত এখানে রয়েছে? চৌত্রিশ রয়েছে। তো একুশ যোগ আমরা যদি চৌত্রিশ করি কত হবে? হবে পঁচপান্ন। ওকে, সঠিক উত্তরটি হবে পঁচপান্ন। বুঝতে পারলে বন্ধুরা? এখানে দেখো অপশন ভুল রয়েছে, সঠিক উত্তরটি হবে পঁচপান্ন। পরবর্তী প্রশ্ন দেখো, চোদ্দো থেকে সাতাশ, সাতাশ থেকে বাহান্ন, বাহান্ন থেকে একশো এক, একশো এক থেকে একশো আটানব্বই এবং একশো আটানব্বই থেকে পরবর্তী সংখ্যা কত হবে তো আমাদের বের করতে হবে। বন্ধুরা তোমরা এই প্রশ্নটি সঠিক উত্তরটি সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ওকে, আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।